হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি সাগর পাড়ে এসেছি। দেখেন সাগর পাড়ে কত মানুষ, অনেক ভিউ। চলেন আজকে একজনের সাথে পরিচয় করে দিব আপনাদেরকে, যে এখানে একজন অনেক বড় ভাই আছে, সেলিব্রিটি, সে অনেক ভালো। আচ্ছা ভাই, আপনার উদ্দেশ্যটা কি?
আপনি কিছু জানতে চান?
জি ভাইয়া, আমি একটা জানতে চাই, মানে আপনি অনেক দিন দেখছি ভিডিও করছেন, টিকটকে মেয়েদের সাথেও করেন, তো এখন হঠাৎ আপনার কি হলো? প্লিজ একটু বলবেন।
আসলে বিষয়টা হলো কি জানেন, আগে সিঙ্গেল আমি ভিডিও অবশ্যই দিব, আপনারা সকলে দেখবেন, বিনোদন নিবেন। আর শুধুমাত্র তার জন্য ভিডিও করা ছেড়ে দেওয়া, আর দোয়া করবেন যার জন্য আমি ভিডিও করা ছেড়ে দিছি সেজন্য আমার হয়, ঠিক আছে? আর এর আগে অনেকেই অনেকবার বলেছে ভিডিও ছেড়ে দেওয়ার জন্য, আসলে কারোর জন্য ভিডিও ছাড়ি না এবং ফ্যামিলিতে কেউ ভিডিও করার জন্য না করছে, আমি ভিডিও ছাড়ি না, ভিডিও করে গেছি, কিন্তু তার কি যে এক মায়ার জালে পড়ে গেলাম, আমি আসলে তার কথাতে ভিডিও করা ছেড়ে দিলাম। আসলে বিশেষ করে ভিডিও না করি।
ঠিক আছে, এখানে আমার একটা বড় ভাই আছে। সো আমি আরেকজনের কাছে চলে আসলাম আবারও। সে হচ্ছে আমাদের সেলিব্রিটি ভাইয়া, টিকটকার রুবেল ভাই। ওনার মুখ থেকে আমি কোনো কিছু শুনতে চাই, ঠিক আছে ভাইয়া, বলেন।
তো আজকে মূলত এখানে আসার উদ্দেশ্যটা আপনাদের কাছে বলতে চেয়েছিলাম, কেন আসতে হচ্ছে, তো আমি বিস্তারিত জানতে চাচ্ছি, হ্যাঁ, আপুর কাছে। তো এখানে মনে করেন আপনি যে আসছেন, কোন উদ্দেশ্যে আসছেন, প্লিজ দর্শকের সাথে একটু বলেন।
বাসায় ভালো লাগছে না, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে আসছি।
মানে বাসায় কেন ভালো লাগতেছে না, কোন কারণে?
গরমের কারণে, একার কারণে, সেজন্য।
ও আচ্ছা, তাহলে মূল উদ্দেশ্যটা হলো, মূল কারণটা হলো বাসায় গরম লাগতেছে, মানে বাসায় গরমে থাকতে পারতেছে না, এখানে ভালো লাগতেছে, তাই না? সাগর পাড়ে বাতাস কিরকম লাগছে?
অনেক ভালো লাগতেছে।
তো দেখেন গাইস, আসলেই মূলত আমাদের ব্লগটা হচ্ছে এটাই, আর কোনো কিছু না। ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করতেছেন ভাই? এত চিল্লাইতেছেন ভাই, বুঝতেছি না তো।
ভাই, চিল্লাইতেছি না।
যে পরিমাণ গরম পড়ছে ভাই, আপনার জন্য কি সাগর পাড় আইসা কি আমরা শান্তি পাবো না?
না ভাই, সাগর পাড় আসছেন বিধায় তো আপনাদেরকে নিয়ে আসছি। আমি কিন্তু সাংবাদিক, এমনটা মনে করবেন না।
সাংবাদিক আপনি, আপনার লাইসেন্স আছে?
অবশ্যই আছে।
100%?
অবশ্যই আছে।
হ্যাঁ?
অবশ্যই আছে।
না ধরবো আমি?
না, অবশ্যই।
জানেন আমি কে?
কে?
হ্যাঁ, আমি কিন্তু অনেক বড় একটা অফিসার।
হ্যাঁ, সমস্যা নাই, সাংবাদিক আমি মনে করেন আমার কাগজপত্র আছে, আপনি চাইলে।
আপনার তো দেখলে তো মনে হয় যেন আপনি সাংবাদিক, আপনি তো মিথ্যা কথা বলতেছেন।
কি কোন ভাই?
জন্য ভিডিওটা
আসলে ভাই, সত্য কথা বলতে কি, আপনি যেভাবে প্রশ্ন করছেন আমি সেইভাবেই বলছি। আসলে বিষয়টা কিন্তু এরকম না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে ভাই?
হ্যাঁ, তো এটা ঠিক আছে, সাংবাদিক বললে তো আপনাকে তো অ্যাকশন করবে।
সেটাই। হ্যাঁ, মানে আমি কন্টেন্ট ক্রিয়েটর।
আচ্ছা, আমি বল
দেখেন আমরা পাহাড়ে উঠতেছি। তো দেখেন আমরা এখন চলে এসেছি শরবতের দোকানে, কারণ আমাদের গলা অনেকটাই শুকিয়ে গেছে, মানে শুটিং করতে করতে। তো আমরা সকলেই মিলে এখন শরবত খাবো। হ্যাঁ, একজন আরেকজন সহযোগিতা করতেছি আমরা, কারণ আমাদের এখানে যারা আছে আমাদের গ্রুপের মানুষগুলো আসলেই অনেকটাই ভালো আর তাদের মন অনেক বড়। তো আমাদের সাথে আপনারা একবার চলেই দেখেন না। আর আমাদের গ্রুপে যারা যারা জয়েন দিতে চান অবশ্যই দিতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই। তবে আমাদের গ্রুপে জয়েন দিলে কোনো টাকা পয়সা, কোনো সার্টিফিকেট, কোনো কিছু লাগে না। তবে একটা জিনিস লাগে, সেই জিনিসটা হচ্ছে মানুষের মন। তো মানুষের মনটা যদি ফ্রেশ থাকে, যদি ভালো থাকে, তাহলে আমাদের মানে আমাদের গ্রুপের সাথে আপনারা জয়েন দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।